ফ্রাইডেতে যেভাবে সারা দিন কাটাই চলেন সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করি। অনেকেই এই ধরনের ভিডিও পছন্দ করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুক্রবারের এই ভিডিওটা আপলোড করতে করতে হয়তো সোম মঙ্গলবার হয়ে যেতে পারে। তো সময়ের অভাবে আসলে প্রতিদিনের ভিডিও প্রতিদিন এডিট করতে পারছি না, একটু ঝামেলায় আছি। সকালবেলা উঠে আমি নাস্তা রেডি করছিলাম সবার জন্য। সবাই বলতে হচ্ছে আমরা তিনজন মানুষ, তো সকালের নাস্তাটা একটু ভালো হয় শুক্রবারের দিন। তাকরিমের বাবার পছন্দ অনুযায়ী আমি নাস্তাটা করার ট্রাই করি, আর ও পরোটা খেতে বেশ পছন্দ করে। নাস্তা টাস্তা শেষ করে আমরা তিনজন একত্রে হচ্ছে নাস্তাটা করি। আসলে ফ্রাইডে একটা দিন পাই যেটা হচ্ছে আমরা তিনজনে তিন বেলা এক টেবিলে বসে খেতে পারি। এছাড়া তো দেখা যায় আমি আর তাকরিমই সারাদিন হচ্ছে একা একা খাওয়া দাওয়া করি। যদিও প্রতিদিন ডিনারে তাকরিমের বাবা বাসায় থাকে, তারপরেও দেখা যায় ডিনার আসলে তিনজন একত্রে বসে খাওয়া হয় না। হয়তো তাকরিমকে আগে খাইয়ে দিই, নয়তো হচ্ছে তাকরিমের বাবা আগে খেয়ে ফেলে, মানে সারাদিন অফিস করে দুপুরে হয়তো আর খাওয়া হয় না, এর জন্য রাতের খাবারটা অনেক সময় তাড়াতাড়ি খেয়ে ফেলে। তো সব কিছু মিলে আসলে তিন বেলা প্রতিদিন একসাথে ওইভাবে বসাই হয় না। শুক্রবারের দিনটাই শুধু তিন বেলা আমরা একসাথে টেবিলে বসতে পারি। যাই হোক, কথা বলতে বলতে আমি হচ্ছে মাংস তরকারিটা রান্না করে নিয়েছি। আর এরপর হচ্ছে আমি বেগুন ভাজি করে নিয়েছিলাম। আর বেগুন ভাজিতে সবসময় আমি এরকম বেশি করে পেঁয়াজ কুচি দিই, এতে করে বেগুন ভাজিতে খেতে অনেক বেশি টেস্ট হয়। আর ডাল রান্নাটা আমি করেছি আগেই, সেটা আসলে ভিডিওতে দেওয়া হয়নি। আর এদিক দিয়ে তাকরিম ওর বাবার সাথে মসজিদে গিয়েছিল, নামাজ পড়ে এসেছে। আর গরমে তার শরীরে এত পরিমাণে চুলকানি হচ্ছিল, সে বলছিল যে আম্মু মসজিদে অনেক মশা আমাকে কামড় দিয়েছে, কিন্তু আসলে তা না, তার গায়ে হচ্ছে চুলকানির জন্য চুলকাচ্ছিল। তাকরিমের বাবা যখন নামাজ পড়তে যায়, তাকরিম আর তাকরিমের বাবাকে নামাজে পাঠিয়ে আমি দ্রুত হচ্ছে সব কাজ সেরে নেই, গোছল আমার নামাজ সব কিছু করে তিনজনে মিলে একত্রে টেবিলে বসি। শুক্রবার দিনটায় দুপুরে তাকরিমকে এক্সট্রাভাবে আগে খাইয়ে নিই না। শুক্রবারের দিনটা আমার কাছে একদম অন্যরকম লাগে, খুবই আনন্দ লাগে, ঈদ ঈদ লাগে। তাকরিমের বাবা ওই দিন বাসায় থাকে আর আমরা তিনজন একত্রে সারাটা দিন কাটাই, আমার কাছে বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া শেষে এই যে কাজটা, থালা বাসন মাজা, সেটাই করে নিচ্ছি। আমি আবার থালা বাসন জমিয়ে রাখি না, যখন এটা তখন ধুয়ে ফেলার ট্রাই করি। এতে করে হয় কি পরিশ্রমটাও কম হয়, পরে আসলে জমিয়ে রাখলে আলসেমি লাগে, কিছু করতে ইচ্ছে করে না। আর রান্নাঘর সবসময় টিপটপ রাখতেই বেশ ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়া করার পর তাকরিমকে ঘুম পাড়িয়ে দিই। আমরা হয়তো কখনো ঘুমাই না, কখনো গল্প সল্প করি, মোবাইল টিপাটিপি করি। তারপর বিকেলবেলা আমরা প্রতি ফ্রাইডেতেই হচ্ছে বাইরে কোথাও ঘুরতে যাই, তারপর হচ্ছে কোনো কেনাকাটা থাকলে সেখানে যাই। আজকে আসছিলাম একটা শপিং মলে, এখানে একটা পুলিশদের একটা শপিং মল আছে, সেখানেই আসছিলাম। তাকরিম তো ঘুরতে বেশ পছন্দ করে, আসলে ছোটো বাচ্চারা বাইরে গেলে খুব বেশি খুশি হয়। ওকে আসলে খুশি করানোর জন্য আমরা প্রায়ই দেখা যায় বাইরে বের হই বিকেলবেলায়। তো তাকরিম একটু ঘোরাঘুরি করলে অনেক বেশি খুশি হয়ে যায়। আর এখানে এত সুন্দর সুন্দর শোপিস ছিল, আসলে দেখে মনে হচ্ছিল যে সবগুলোই কিনে নিই, আসলে এত দাম এক একটা জিনিসের। যাই হোক, আমাদের কিছু প্রয়োজনীয় টুকটাক কেনাকাটা ছিল, সেগুলো আমরা করে আসলে এখান থেকে বের হয়ে পড়েছি। আর তাকরিম তো এখান থেকে শুধু চকলেটই কিনতে যাচ্ছিল। আর ওরা হচ্ছে কী করে একদম কাউন্টারের সামনে চকলেটগুলো রাখে, যাতে বাচ্চারা দেখে সেটা কেনার জন্য বায়না করে। যাই হোক, লাস্টে আমরা একটা বেকারিতে আসছিলাম। সেই বেকারিতে এত পরিমাণের ভিড় ছিল, একটা বেকারিতে যে এত ভিড় থাকে এই বেকারিটা না দেখলে আমি আসলে বুঝতেই পারতাম না। হয়তো শুক্রবার দেখে একটু ভিড়টা বেশি, অন্যান্য বেকারি যেহেতু আজকে বন্ধ, একদম লাইন ধরে জিনিস কিনতে হচ্ছিল, মানে তাদের হচ্ছে কথা বলারই সুযোগ নেই, কাকে রেখে কাকে দিবে। যাই হোক, অবশেষে আমরা বাসায় এসেছি। বাসায় এসে আমরা একটু নাস্তা করে নিলাম, বাইরে থেকে নাস্তা কিনে নিয়ে আসছি।
আর সেটাই করেছে। আর বেকারি থেকে তাকরিমের বাবা একটা নতুন জিনিস ট্রাই করেছে, এটা নাকি সে ছোটোবেলায় খেয়েছে, তো বেকারিতে দেখে তার খুব খেতে ইচ্ছে করছিল। বাসায় আনার পর আসলে এটা যেরকম এক্সপেক্ট করেছিল সেরকম টেস্ট লাগেনি, একদম কেমন জানি ড্যাম হয়ে গিয়েছিল। যাই হোক, আজকে শুক্রবারটা আমাদের এইভাবেই কেটেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।